নমস্কার, সমস্ত কর্কট রাশির মানুষকে আমার প্রণাম। দীর্ঘ 12 বছর সময় লেগে যাচ্ছে বৃহস্পতি আপনার রাশিতে আসতে। বৃহস্পতি দেবগুরু, তিনি আপনার ভাগ্যবতী, আর এই কর্কট রাশিতে সে সর্বোচ্চ শক্তি নিয়ে আসে, অর্থাৎ তুঙ্গ হয়ে যায়। তো 12 বছর পর কর্কট রাশিতে আসবে, সেটা একটা ঈশ্বরের বরদান, কারণ তিনি দেবগুরু। আর এই কর্কট রাশির যে তিনটে নক্ষত্র আছে, সেই তিনটে নক্ষত্রের একটা আলাদা আলাদা বিরাট প্রভাব পড়বে। পুনর্বসু নক্ষত্র যে কর্কট রাশি, সেটা হচ্ছে বৃহস্পতি, বৃহস্পতির নিজের নক্ষত্র এটা, আর এটা দেবগণের মধ্যে পড়ে। পুনর্বসু নক্ষত্রকে মানে যদি আমি শাস্ত্রে ধরি, ভুরি ভুরি প্রশংসা করা আছে পুনর্বসু নক্ষত্র। প্রচন্ড কল্পনা প্রবণের, কল্পনা শক্তি এদের ভিতরে অদম্য আছে। আর সেই কারণেই এই কল্পনা শক্তি আছে বলি লেখনী, কবিতা, নাটক, উপন্যাস, ছবি আঁকা, চিত্রশিল্পী এবং গান। তবে হ্যাঁ, গানের কথা বলি, যদি আপনার কর্কট রাশি হয়, গান যেন ঈশ্বর আপনাকে দিয়ে রেখেছে। আর যদি পুনর্বসু নক্ষত্র হয়, তবে হ্যাঁ, কর্কট রাশি সঙ্গে যদি আপনার মিথুন লগ্ন হয়, মিলিয়ে নেবেন। মানে এদের যে গানটা এদের রক্তের মধ্যেই যেন আছে, যেন পূর্বজন্ম থেকে নিয়ে এসছে। এই গান সঙ্গীত এর মধ্যেই এর যেন প্রাণ পায়। আর একটা হচ্ছে পুষ্যা নক্ষত্র। দেখুন, এটাও কিন্তু দেবগণের মধ্যে পড়ে, আর দেবগণ সেটা শনির নক্ষত্র। তাহলে আমরা কি ভাবি যে বাপরে, পুষ্যা নক্ষত্র শনির নক্ষত্র, অথচ দেখুন 27টা নক্ষত্রের মধ্যে সব থেকে পবিত্র এবং শুভ নক্ষত্র মানা হয়। এমন একটা নক্ষত্র না, এই নক্ষত্রের সমস্ত কাজ করা হয়, বিবাহ থেকে আরম্ভ করে সমস্ত শুভ কাজ এই পুষ্যা নক্ষত্রে আসলে করা যায়। তাহলে কতটা পবিত্র নক্ষত্র। শনির নক্ষত্র বলে শনির কথায় আমরা ভয় পাই, ভয় পাওয়ার দরকার নেই। কারণ যদি আপনি পুষ্যা নক্ষত্রের মানুষ হন, জানবেন দৈব কৃপা বা আশীর্বাদ আপনার আছে, সেই কারণেই আপনার পুষ্যা নক্ষত্র। শেষ অশ্লেষা নক্ষত্র, যেটা রাক্ষসগণের মধ্যে পড়ে, এটা একটা বিরাট ট্যালেন্টেড নক্ষত্র বলা হয়। অশ্লেষা বুধের নক্ষত্র। আইকিউ লেভেল এদের নাকি মারাত্মক থাকে। আমার কথা নয়, শাস্ত্রের কথা এটা। ভুরি ভুরি প্রশংসা করা হয়েছে এই অশ্লেষা নক্ষত্রের। বুদ্ধি মারাত্মক এবং এদের যে থট প্রসেস সেটা ইউনিক এবং মাল্টিপল ট্যালেন্ট নিয়ে এই অশ্লেষা নক্ষত্রের মানুষদের জন্ম হয়। কিন্তু এত যে এই যে কর্কট রাশির তিনটে নক্ষত্র আছে, এত গুণাগুণ যে শাস্ত্রে আছে, বাকি যে আপনার জীবনে এগুলো কতটা আপনি অ্যাপ্লাই করছেন সেটা তো আপনার জন্মছক বলবে, তারপরে গোচর। যেমন ধরুন 12 বছর পর বৃহস্পতি আপনার রাশিতেই আসছে, এটা বারবার আসে না, কিন্তু বৃহস্পতি 12 বছর পর আসে। আর বৃহস্পতি আপনার ভাগ্যপতি, তাহলে বুঝতেই পারছেন যে ভাগ্যের মালিক সে আপনার রাশিতে আসবে কবে? 18ই অক্টোবর। কতদিন থাকবে? 1 বছর। কিন্তু বৃহস্পতিবার অতিচারী হয়েছে, তাই এসে আবার নভেম্বরে রেট্রোগেট হয়ে যাবে, আবার মিথুন রাশিতে চলে যাবে, আবার মিথুন রাশি থেকে আবার আপনার ব্যাকে আসবে, ফিরে আসবে কোথায়? সেই কর্কট রাশি। তাহলে 2025 সালে যে প্রথম দিকটা কর্কট রাশির মানুষরা যে বিভিন্ন জ্বালা যন্ত্রণা কষ্টের মধ্যে গেছে, বিভিন্ন সংঘর্ষ, চ্যালেঞ্জ, স্ট্রাগল, আর্থিক দুরবস্থা, সন্তানকে নিয়ে কষ্ট, বিবাহিত জীবনে বিরাট একটা সমস্যা, কর্কট রাশির ব্যবসা বিরাট মন্দা গেছে, লোন হয়ে গেছে, ধার হয়ে গেছে, শারীরিক অসুস্থতা বিরাট, এই যে কর্কট রাশির মানুষদের গেছে, সেগুলো দেবগুরু বৃহস্পতির কৃপায় এবার তারা ফিরে পাবে। দেখুন কর্কট রাশির শারীরিক অসুস্থতা বললাম না, এই দেখুন ছোট থেকে কর্কট রাশির যখন বাল্য অবস্থায় থাকে, বড় হয়েও এদের কি হয় যে সর্দি, কাশি, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, এই যে রোগগুলো এদের যেন পিছু ফিরে ছাড়তে চায়, পিছনে লেগেই থাকে এই রোগগুলো, এবং এগুলো জীবনে বারবার বারবার ধাওয়া করে আসে। তাই এই রোগগুলো যে মুক্তি পাওয়ার যে রেমেডি, সেটা বলেছে কর্কট রাশির ক্ষেত্রে যে মুনস্টোন বা মুক্ত, এটা পড়ার জন্য শাস্ত্রে বলেছে। কিন্তু মুক্ত বা মুনস্টোনের থেকেও একটা অত্যন্ত শক্তিশালী রত্ন আছে, সেটা হচ্ছে অ্যাকোয়ামেরিন। হ্যাঁ, সেটা পড়লে এই রোগগুলো থেকে মুক্তি পায়। কারণ কর্কট রাশির মানুষের সব থেকে শুভ যে রং সেটা হচ্ছে সাদা রং, অফ হোয়াইট রং, ক্রিম রং। দেখুন এরা প্রচন্ড বিলাসী, বিলাসী লাক্সারি পছন্দ করে, কিন্তু সেই লাক্সারির মধ্যে আদর্শ আছে এই কর্কট রাশির মানুষদের জীবন। তাই যে 2025-এ শেষের দিকটা যেটা সব থেকে বেশি কষ্ট সংঘর্ষ দিয়েছে আর্থিক ব্যাপারে, সেটা নিয়ে অনেক অনেক শুভফল আসছে আগামী দিনে। কর্কট রাশির মানুষরা আত্মকেন্দ্রিক এবং স্পর্শকাতর। হ্যাঁ, অবশ্যই আত্মকেন্দ্রিক, আত্মসম্মান প্রত্যেকটা মানুষের থাকা দরকার। আর স্পর্শকাতর, লজ্জাবতী গাছ দেখেছেন, এই যে হাত দিলেই দেখবেন সেটা গুটিয়ে যায়। এই লজ্জাবতী গাছ হচ্ছে পুষ্যা নক্ষত্র, এই শনির নক্ষত্র, শনির গাছ এটা, যেটা স্বামী গাছ বলা হয়। ঠিক কর্কট রাশির জীবনে এটা একটা বরদান নিয়ে আসে এই গাছ, যদি আপনার বাড়িতে শুট করে, আর না শুট করলে কিন্তু সেই রকম তার ঠিক বিপরীত হতে পারে কর্কট রাশিতে স্পর্শকাতর। মানে যে লজ্জাবতী গাছের মতো এদের জীবনটা, কেউ এদের জীবনে আসলে ভালোবাসার কাঙাল। কারণ কেউ যদি এদের জীবনে আসে এবং সেখান থেকে যদি এদের ভালোবাসা ব্রেকআপ হয়, বিশেষ করে টিনেজারদের বিয়ের আগে জীবনটা না উথাল পাতাল হয়ে যায়। তো সেখানে মনে হয় যে এদের লাইফে সবকিছু শেষ হয়ে গেল। কিন্তু একটা কথা মনে রাখবেন, কর্কট রাশি না বিপরীত রাজযোগ বলে একটা কথা আছে, যে সেখানে কিছু করে দেখানো যে আমার অস্তিত্ব আছে, আমিও কিছু করতে পারি। এই যে মোটিভেট, নিজেকে নিজে মোটিভেট করা, আত্মকেন্দ্রিক এবং স্পর্শকাতরের জন্য এরা কিন্তু সেই ট্যালেন্ট গুলোকে মানে পরবর্তীকালে অ্যাক্টিভ করতে পারে। অর্থাৎ কেউ প্রেরণা যতক্ষণ না দেবে, পুশ ব্যাক, অর্থাৎ পুষ্যা, যে পিছন থেকে একটু ধাক্কা দেওয়া, এই করো, তুমি তোমাকে করতে হবে, ওঠো জাগো, সেই বিবেকানন্দের বাণীর মতো, তাহলে কিন্তু এদেরকে আর জীবনে পিছনে ফিরে তাকাতে হয় না। 4 নম্বর রাশি তো মায়ের রাশি, আর এই সৃষ্টির রহস্যই এটা যে মা বানিয়েছে। জানেন তো, পৃথিবীতে একমাত্র স্বার্থ ছাড়া যে শব্দটা, স্বার্থর এগেনস্টে যে শব্দটা বসে সেটা হচ্ছে মা। আর সেই রাশির হচ্ছে এই জলীয় রাশি এবং এটা চর রাশি, জলের আর এক নাম জীবন। আর যেহেতু কর্কট রাশি জলীয় রাশি এবং চর রাশি, চর রাশির জন্য এদের জীবনে না স্থিরতা নেই, মুভেবল রাশি। একটা জীবনের একটা স্টেপ মানে বিশ্রামের সেতু গড়তে এদের কিন্তু অনেক সংঘর্ষ, অনেক কাঠখোট পোড়াতে হয়। আর সেই কাঠখোট পোড়ানোর জন্যই দেখুন এতদিন ভাগ্যস্থানে গ্রহরাজ আছে, আর গ্রহরাজ কি ভাগ্যস্থানে আছে মানে 2.5 বছর থাকবে। আর এবার তো ভাগ্যস্থানে আপনার গ্রহরাজ বক্রী আছে। তো সেই যে বৃহস্পতি আসছে আর শনি বসে আছে কোথায়? বৃহস্পতির রাশি।
আর এই যে বৃহস্পতি দেব যখন এই কর্কট রাশিতে আসবে 18ই অক্টোবর, তখন কিন্তু তার নবম দৃষ্টি শনির ওপর দেবে। সেই শনি মহারাজের ভাগ্যস্থানে দেবে। এক, নিজের ভাগ ঘরে দেবে, নিজের ভাগ্যস্থানে। দুই, যেটুকু ওই ঘরে শনি মহারাজ আপনাদেরকে ভাগ্যের বিড়ম্বনা করাচ্ছিল, পরীক্ষা নিচ্ছিল ভাগ্যের, সেটুকু কিন্তু শনি মহারাজকে শান্ত করার মতো ক্ষমতা রাখে একমাত্র একমাত্র দেবগুরু বৃহস্পতি, আর কিন্তু কেউ না। কারণ এই শনি মহারাজ রাহু কেতু মঙ্গলের দ্বারা প্রচন্ড ক্ষিপ্ত হয়ে যায়। একমাত্র পিসফুল, শান্ত, মানে যে বাচ্চা যেমন কথা শুনে দেখবেন না, ঠিক গ্রহরাজ শনিদেব বৃহস্পতির কথা শোনে, তার কথায় শান্ত হয়ে যায়। কারণ একে অপরের চরম শত্রু সেটা না, আবার মিশ্র এরা, যে শত্রু নাই আবার মিত্র নেই, সম এরা বলা হয়, সমগ্রহ। তো বৃহস্পতি যখন আসবে তো কর্কট রাশিদের মানুষদের জীবনে সুযোগ একবার দেবে ঈশ্বর, এইবার সুযোগটাকে কাজে লাগানো, পরিশ্রম করা। কারণ দেখুন, ভাগ্যের ওপর সম্পূর্ণ ভরসা করে থাকলে কিন্তু কর্কট রাশির মানুষরা পিছিয়ে পড়বে। তাই ভাগ্যের ওপর নয়, 12 বছর পর আবার আপনার জীবনে সেই সময়টা আসছে, আর এই সময়টাকে কাজে লাগানোর পালা। কারণ বিগত বছরগুলোই ঢাইয়া গেছে, তারপরে আপনাদের গ্রহরাজ যে বিভিন্ন রকম সমস্যা ক্রিয়েট করেছে। অষ্টমে রাহু মহিলাদের শ্বশুর বাড়ির জায়গাটাকে বিরাট একটা চ্যালেঞ্জের মুখে ফেলে দিচ্ছে। সেই অর্থ ঘরে কেতু মহারাজ, কেতু কি জানি আমরা যে সেকেন্ড হাউসে বসলে, অর্থ ঘরে বসলে, যেখানেই বসবে নাকি ডিটাচমেন্ট করিয়ে দেয়। কারণ তাহলে অর্থ ঘরে এখন কেতু, আর কেতু তো একদিন দুদিন থাকবে না, তো থাকবে 1.5 বছর। তাহলে 1.5 বছর কি কষ্ট দেবে? অর্থ বিরাট কষ্ট, অর্থ কষ্ট। কর্কট রাশির মানুষকে সেই বৃহস্পতি বাঁচাতে আসছে। তো উপরওয়ালা যখন দেয়, বৃহস্পতি যখন দেয়, কারণ বৃহস্পতি এমন একটা গ্রহ, সে কর্কট রাশির ভাগ্যপতি। অলরেডি জন্ম সময় আপনি এই কর্কট রাশি পেয়েছেন। কারণ দেখুন, যদি জন্মের সময় আপনার এই সৌরজগৎ, একটা আমি স্ক্রিনশট নিলাম, সেটা আপনার জন্ম ছক হয়ে গেল। এইবার গ্রহরা তো স্থির থাকে না, সে তো কন্টিনিউ ঘুরছে ঘুরছে, কখনো খারাপ জায়গায় যাচ্ছে, কখনো ভালো জায়গায় যাচ্ছে। তো এইবার সে আপনার রাশিতে এসেছে, আর সে আপনার ভাগ্যের মালিক, ভাগ্য সঙ্গে করে নিয়ে আসছে কর্কট রাশি দেবগুরু। সে তো চণ্ডাল না। দেখুন, জন্ম ছকে এক শিক্ষা ভেতরে যে সংস্কার, সেটা বৃহস্পতির থেকেই হয়। যারা রাশিফল বলা সহজ, কিন্তু চার্ট বিশ্লেষণ করা ততটাই টাফ। এক্সপার্ট অ্যাস্ট্রোলজার না হলে is god gifted. এটা ঈশ্বর, এটা প্যাশন হতে হবে, এটা প্রফেশন হয়ে গেলেই সমস্যা। তাই আপনার এখান থেকে ভালোবাসতে হবে অ্যাস্ট্রোলজি সাবজেক্টটা। তখন যে জন্মছক যখন আমরা দেখি, একটা এডুকেশন তার প্রথম বিদ্যা, তার বৃহস্পতি কত ভালো, তার সন্তান কেমন হবে, তার জন্মছকের সন্তান কারক গ্রহ বৃহস্পতি কতটা ভালো, সে কি গুন্ডা, মাফিয়া, দাঙ্গাবাজ, চোর হবে? বৃহস্পতি ভালো থাকলে তাকে হতেই দেবে না। একটা কথা আছে, যেমন রক্ত বেইমানি করে না, ঠিক বৃহস্পতিও তাই। ব্লাড, জেনেটিক, ডিএনএ, এটা ওই ডিএনএ এর মতোই কাজ করে। হ্যাঁ, জেনেটিক একটা ব্যাপার। আপনার দেখুন, আপনি ভালো হলে আপনার সন্তান ভালো হতে বাধ্য। তো সেই বৃহস্পতি দেবগুরু, সে আপনার 12 বছর পর রাশিতে আসছে। আপনারা তৈরি থাকুন, বাকি তো ঈশ্বর এর আশীর্বাদ আপনাদের জন্য ওয়েট করে আছে। যাই হোক, এই গেল সম্পূর্ণ ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।